দার খুলে দাও মাইনদ্দিন ভাই আমি তোর দয়ার ভিখারি, তারায়াদি ও নামিয়া ভাই কাতরে বি নাই করি নুরুয়া জানে তারায়াদি ও না তুমি কাতরে বি নাই করি আমি তোর দয়ার ভিখারি, তারে খুলে দাও মাইনদ্দিন ভাই দা ভিখারি, আমায় তার খুলে দাও মাইনদ্দিন ভাই আমি দয়ার ভিখারি, তুমি তারায়া
ও না দয়াল কাতরে দি নাই করি
ওরে বাইরে কাতরে দি নাই করি আমি তোর দয়া ভিখারি, তার খুলে
দাও ও দয়াল আমি দয়ার ভিখারি, তুমি দার খুলে দাও ও গো দয়াল আমি দয়ার ভিখারি।
ওরে ভিখারি আর হারা দরজা অপুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কে আমার।
ওরে ভিখারি আর হারা দরজা অপুরন্ত বান্দার হতে দয়াল দাও কিছু আমার।
মাইনুদ্দিন ভাই রে ভিখারি আর হারা দরজা অপুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কে তো আমার। ওরে তুই দিনে এই ভগতের হাল যেমন সহ্য করে,
রে তুমি ভক্তের এই হাল কেমনে সহ্য করি,
ওরে রে আমার নাম কি তোমার কোরালে কই, তাই শুনি আমি তোর দয়া ভিখারি, দার খুলে দাও মাইনুদ্দিন ভাই আমি দয়া ভিখারি।
তুমি তারায়া দি ও না দয়াল কাতরে দি নয় করি, তুমি তারা দিও না দয়াল কাতরে দি নয় করি আমি তোর দয়ার ভিখারি। দয়াল দ্বার খুলে দাও ও দয়াল আমি দয়ার ভিখারি।
আরে আছো তুমি থাকবে চিরকাল, তুমি তো যা নরে মিয়া ভাই কি নির্কাঙা।
ওরে আসো তুমি থাকিবে চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমার কি সজের কাকা।
মাইনুদ্দিন ভাই রে আছো তুমি থাকবে চিরকাল, তুমি তো যা নরে মিয়া ভাই কি দোনের কাঙা। ওরে তুমি থাকতে থাকতে রে হাল কেমন সহ্য করে,
দয়াল তুমি থাকতে ভক্তের এই হাল কেমন সহ্য করি,
দয়াল করে থাকতে থাকতে রে হাল কেমন সহ্য করি আমি দয়া।
আর ভিখারি। দয়া দ্বার খুলে দাও ও গো দয়াল আমি দয়ার ভিখারি। তুমি তারায়া দি তোরা দয়াল কাতরে দি নয় করি, তুমি তারা দিও না দি নয় করি আমি তোর দয়ার ভিখারি। দয়াল দ্বার খুলে দাও ও গো দয়াল আমি দয়ার ভিখারি।
আরে এইভাবে আরে দাদাবে কত চরণে শরণ রেখো বাবা প্রতি মুহূর্তে।
দয়ালে ভাবে আর কাদাবি কত চরণে শরণে রাখিও দয়াল প্রতি মুহূর্ত।
বাজান রে, এইভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে স্মরণে রেখো ভাই প্রতি মুহূর্ত। তোমার নামে ধরে জাগে সে মহত্ব ভব পারে কান্ডারি।
তোমার নাম ধরে ডাক মহন্ত ভব পারে কান্ডারি।
তোমার নামে ধরে দেখছে মহন্ত ভব পারে কান্ডারি। আমি তোর দয়া ভিখারি, দার খুলে দাও ও মাইনুদ্দিন ভাই দয়া ভিখারি।
তুমি তারাইয়াদি ও না দয়াল করে দি ভয় করি তুমি তারা দিও না দয়াল করে দি ভয় করি আমি তোর দয়াল ভিখারি। দ্বার খুলে দাও ও গো দয়াল আমি দয়াল ভিখারি।
বিশেষ করে আমার এই গ্রামবাসী, আমি আপনাদেরই হ্যালো হ্যালো দোলাভাই, এই অনুষ্ঠানটা আমার আল্লাহ বাজান, আল্লাহ বাজানেরই ভক্ত এই মাইনুদ্দিন ভাই। দরবারে কিন্তু অনুষ্ঠান চলছে, কাকা জানে। দরবার থেকে আমার আক্তার বাজানের কাছে বলে তারপর আমার এখানে আসতে হয়েছে কাকা, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। কারণ এই এলাকাটা আমাদের, অবশ্যই আমার আগে থাকা উচিত ছিল, আমি থাকতে পারিনি, এর জন্য ক্ষমা ক্ষমা চাই। কারণ আমি যেখানে যাই আমি কিন্তু এই কচুয়ার নামটাই প্রকাশ করি, কি মামা? এর জন্য এই কচুয়াবাসী না শুধু, কচুয়া, কুন্দুরা, মেরন্দি যারা আছেন, আমি সবার পায়ে হাত দিয়ে বলি, সবাই আমার জন্য দোয়া করবে। আমি যারা আমার পিতামাতার খেজমত করে, আমার পীর মুর্শিদের খেজমত করে, আমার উস্তাদ হেলাল সরকার তার চরণ সেবে আপনাদের মতো সাধুদের সঙ্গ করতে করতেই মাওলার সময় পড়ান করতে। বাজান রে, এভাবে আর কাঁদাবে কত, চরণে স্মরণে রেখো মিয়া ভাই প্রতি মুহূর্ত।
এভাবে আর দাদার কত চরণে চরণে রাখিও দয়াল প্রতি মুহূর্ত।
বাইরে এইভাবে আর কাঁদাবে কত, তোমার চরণে স্মরণে রেখো বাবা পোতে মোহর তো তোমার নামে ধরে গান এ মহন্ত ভব পাবে কান্দারে।
তোমার নাম ধরে যা মহন্ত ভব পারে কান্ডারি।
তোমার নামে ধরে দেখছে মহন্ত ভব পাবে কান্দারি, আমি তোর দয়ার ভিখারি, তার খুলে দাও ওরে বাবা আমি দয়ার ভিখারি। তুমি দাঁড়াইয়া দি ও নামাই নদীর ভাই কাতরে দি নাই করি, তুমি
তুমি তারায়াদি চরণ আমায় যদি ভাই কাতরে নয় করি।
তুমি তোরে দিও না নুরবাজান কাতরে দি নাই করি, আমি তোর দয়ার ভিখারি, তারে খুলে দাও ও মাইনতির ভাই তোর দয়ার ভিখারি, তারে খুলে দাও মাইনতিন ভাই আমি তো দয়া ভিখারি।
সম্মানিত সমবেত সুধী মণ্ডলী, সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন আজকের এই রজনীতে হযরত শামসুদ্দিন মাইনুদ্দিন পাগল ওনার স্মরণে কচুয়া মোহাম্মদ নুরুল ইসলাম নুরুর বাড়িতে স্মরণ সভা এবং ওনার ওফাত দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে যথাযথভাবে সমস্ত শিল্পী, তা শিল্পীদের সহযোগিতা যারা করে, তারা যারা গান করে তাদের চেয়ে বড় শিল্পী। কর্তৃপক্ষ নির্দেশে আমার কাছে উভয় ঢুলি, দুটি ঢুলি, ঢুলিদের জন্য পুরস্কার এসেছেন। হায়াত ভাই অনেক পুরানা বাদক এবং ঠান্ডু রসুলপুর থেকে আগত, দুই ঢুলিকে আমাদের নুরু কাকা একশো একশো করে টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। টাকাটাতে আর একটি কথা না বললেই নয়, এমন একটি পুরস্কার আমার হাতে, টাকা খুব সামান্য কিন্তু অনেক দামি, সেটা হলো আপনারা সবাই ছিলেন মাসেন। মাসেন অত্যন্ত খুশি হয়ে নাসিরকে কিছু টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন এবং দোয়া চেয়েছেন। সেই সাথে আব্দুল অনেক ভালো দোহার করে, আমাদের এলাকার ছেলে, ওকেও কিছু টাকা দিয়ে মাসেন দোয়া চেয়েছেন। সেই সাথে হায়াত ভাইকেও কিছু টাকা দিয়ে মাসের দোয়া করেছেন। আসলে মনোপ্রত কিছু উপকার আসে, যার যার মনোপ্রত কিছু কিছু উপহার আসে, সেই উপহারগুলো অত্যন্ত জরুরি হয়। মাসেনের এই বকশিস আমার কাছে স্মরণীয়, কেননা ওরকম সচরাচর অবস্থা ওর নাই, তারপরে হয়তো ভালোবাসে, সঙ্গীত প্রেমী, তাই কিছু টাকার মাধ্যমে সবাইকে উৎসাহিত করেছেন। এ পর্যায়ে গান নিয়ে আসছেন আমাদের সেই আগের শিল্পী, যিনি আমাদের এলাকার কৃতি সন্তান, গান প্রেমিক, যিনি ঢাকাতে উদয়ন সঙ্গে গান করে আসছেন, যিনি সাভারে গাজীপুরে গান করে আসছেন, তিনি হচ্ছেন আমাদের আলো, আলাল আহমেদ আলো। উনি একটি পল্লীগীতি গান করবেন এবং একটি সাইজির পদ করবেন। ধন্যবাদ সকলকে।
যাই হোক, আসলে টাকা এক টাকাও অনেক সম্মান। হ্যাঁ, তো যারা আমার বিশেষ করে মাছের মাছের টাকাটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি আপনাদের কাছে টাকা চাই না, চাই একটু দোয়া। সবাই আমার জন্য দোয়া করবে, কারণ আগামী ছয় তারিখে সেই বগুড়া বায়না হয়েছে অনেক টাকা, ও টাকা আমি বছরেও শেষ করতে পারবো কিনা সন্দেহ। তো দোয়া চাই সবার কাছে, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার হারমোনিয়াম বাজিয়েছেন আমার শ্রদ্ধাভাজন মামা, আসলে আমার দেওয়ার কিছুই নেই। তো মামা চা খাওয়ার জন্য না, এটা নিও না। তো সবার কাছে দোয়া চাই আমি যেন মানুষের মতো একজন মানুষ মানুষ হতে পারি, এতটুকু দোয়া আশীর্বাদ সবাই আমার জন্য করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।